সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা এখানে দেখতেছি একটা গানটা ফেলে করো তুমি। এটা হলো আপনার ভলিউম সার্কিট লাগাইছি আমরা এখান থেকে সাউন্ড ই করে, মানে অর্থাৎ এটা আমি ভিতরে এখানে ফিটিং করে দিব। যেহেতু এই সেটটা ঈদের মধ্যে এক সাইড ভালো ঘরে পড়ে রয়েছে, ঠিক আছে, এক সাইড ভালো আর এক সাইড নষ্ট, ঠিক আছে। এই ঈদ উপলক্ষে মানে একটা বক্স যেন খুচরা ভাড়া দিতে পারি, এই কারণে এই ভলিউম সার্কিটটা ভিতরে আলাদা অ্যাডাপ্টার দিয়ে এখানে বসাই দিব, ঠিক আছে। এখান থেকে সাউন্ড মানে কাজ করবো এই ভলিউমেই, এটা খালি বিট আর টুন ঠিক মতন কন্ট্রোল করে এখানে লাট মেরে দিব, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাইতেছি, গান তো পেলেই না।
Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
এটা হলো বিট, এটা হলো টুন, টুন, এটা টুন, এটা বিট। ফোন দিল আবার, ফোনটা কেটে দাও, বাজাও।
আপনারা শুনছেন মোসারফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ।
অর্থাৎ আপনার এই ভলিউমেও কাজ করবে, ঠিক আছে, এইগুলো ভলিউমেও কাজ করবে, ঠিক আছে।
মোসারফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ।
একটা সিস্টেম করছি, মানে আপনার হইতেছে জিনিসটা হইতেছে আপনার পোলাপানের কাছে আগলা বাড়া দেওয়ার জন্য Eid উপলক্ষে।
Mosaraf sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
যেহেতু সেটটা ঘরে পড়ে রয়েছে, একজন আমার কাছে ঠিক করবার দিয়ে গেছিল, ঠিক আছে। তো সেটটা অনেক দিন ধরে পড়েছে, ঠিক করে না, 6 মাস ধরে, ঠিক আছে। তো এখানে আমি কাজে খাটাই দিই ঈদের মধ্যে, এখানে ফিটিং করে বাজাইয়া আপনাদেরকে আর একটা ভিডিও দিব, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
Mosaraf sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh.
এখানে কিন্তু স্পিকারে জের জের করতেছে, ক্যাপ ছুটে গেছে গা। আবার বলবেন যে আপনার সাউন্ড বাউন্ড জের জের করে, এই যে স্পিকারের ক্যাপ ছুটে গেছে, আড়া ছুটে গেছে, ওটা আপনাদের আড়া লাগাইতে হবে। ক্যাপে থেকে জের জের সাউন্ড আসছে, ঠিক আছে, কিন্তু সাউন্ড একুরেট সাউন্ড আসছে, ঠিক আছে।